প্রোডাক্ট আপনি যতদিন ইউজ করবেন ততদিন সার্ভিস পাবেন।
এটা কি সোফা? ছোট সোফা।
এটা আমাদের টেলিফোন স্ট্যান্ড। আমাদের ডাইনিং গুলো শতভাগ মেহগনি কাঠ।
টেবিলটা কি মার্বেলের?
হ্যাঁ, মার্বেল, হোয়াইট মার্বেল। এটা মেহগনি কাঠ, আমাদের টপ আর বটম, আর একটা বিচ কাঠ, ম্যাকপাই কর্নার সোফা।
এটা কি কাঠের?
এটা আমাদের মেহগনি কাঠ সলিড স্ট্রাকচার।
মেহগনি কাঠ, একদম শাড়ি মেহগনি কাঠ।
জি,
আচ্ছা, এটার দাম দিচ্ছেন কত?
1,05,600।
এটা কি সোফা? ছোট সোফা।
এটা আমাদের টেলিফোন স্ট্যান্ড, এখানে বসে ফোন করা যায়, এখানে বসে টেবিলে কথা, টেলিফোন রেখে কথা বলতে পারবে।
আচ্ছা, ফোন করা যায় এখানে বসে। আচ্ছা, পাশে টেলিফোন রাখতে পারবে, টেলিফোনে কথা বলতে পারবে। এই সেটার দাম কত রাখবেন ভাই?
25,200 ডিসকাউন্টে পরে, রেগুলার প্রাইস ছিল 28,000।
25,200। আচ্ছা, আর চেয়ারগুলো?
এটা আপনার হয়েছে 17,600 করে এক একটা চেয়ার।
টেবিলটা কি মার্বেলের?
হ্যাঁ, মার্বেল, হোয়াইট মার্বেল।
আর নিচে হচ্ছে কাঠ, নিচে কাঠ, মেহগনি কাঠের স্ট্রাকচার।
জি, মেহগনি কাঠ স্ট্রাকচার।
ভাই, যদি কেউ শুধু এই টেবিলটা নিতে চায়
সেক্ষেত্রে আপনার 17,000-এর উপর 10%।
10% ডিসকাউন্ট হবে। সাইডে যেটা দেখতে পাচ্ছি ভাই, এটা কি?
এটা আপনার সাইড টেবিল, সাইড বোর্ড বলে। এটা আপনার স্ট্রাকচার সলিড মেহগনি, উপরে মার্বেল টপ আছে। ব্যবহারটা হয়েছে আপনার ডাইনিং এর পাশে রেখে আপনি অতিরিক্ত হিসাবে ব্যবহার করতে পারবেন আসবাবপত্র রেখে।
জি, আচ্ছা, ডাইনিং এর পাশে রাখতে পারি বা আমি কিচেনের পাশে রাখতে পারি, আমি আমার প্রয়োজনীয় জিনিসপত্র আমি রাখতে পারবো।
হ্যাঁ, জি জি, আপনার সুবিধা মতো
ভাই, একটা ইয়ে ড্রয়ার খুলে দেখাবেন? আচ্ছা, প্রিয় ভিউয়ার্স, একদমই আনকমন একটি টেবিল, আপনারা এটা ডাইনিং এর পাশে অথবা কিচেনের পাশে রাখতে পারবেন। উপরে হচ্ছে আমাদের ইলেকট্রনিক জিনিসপত্র রাখা যাবে, ভিতরে হচ্ছে আমাদের রান্নার জিনিসপত্র রাখা যাবে।
মার্বেল টপ।
আর সাইডে যেটা দেখতে পাচ্ছি ভাই, showcase, খুবই ইউনিক একটা ডিজাইন নাদিয়া ফার্নিচারের। রেজাল ভাই, এই showcase টা কি কাঠের?
জি, এটা মেহগনি কাঠ, আমাদের টপ আর বটম, আর একটা বিচ কাঠ।
বিস্কাট।
জি, জার্মানির বিচ কাঠ, বিচ ভিনিয়ার।
বিস্কাট মানে তো কি জার্মানি বিস্কাট? আচ্ছা, জার্মানি বিস্কাট মানে তো আচ্ছা লাইফ গ্যারান্টি থাকে এগুলোতে
এটা আপনার 5 ইয়ার্স গ্যারান্টি থাকে, আর গুণের উপরে থাকে আমাদের 5 ইয়ার্স।
5 ইয়ার্স,
প্রোডাক্ট আপনি যতদিন ইউজ করবেন ততদিন সার্ভিস পাবেন।
মানে আজীবন সার্ভিস।
জি,
আজীবন। এটার দাম কত বলছেন ভাই?
এটার দাম হয়েছে আপনার 76,000, ডিসকাউন্টের পরে 68,400।
76,000। ভাই, ডিসকাউন্টের পরে 68,400। এই ডিসকাউন্ট কি শুধু বাণিজ্য মেলা উপলক্ষে?
হ্যাঁ, বাণিজ্য উপলক্ষে না,
বাণিজ্য মেলার পরে আর কেউ পাবে না? আচ্ছা, পাশে দেখছি ভাই মার্বেল পাথরের একটি ডাইনিং টেবিল,
এটা আমাদের ইউনিক সবচেয়ে বেস্ট সেল।
2025-এর একদম ইউনিক ডাইনিং টেবিল, মার্বেল পাথরের, নিচে হচ্ছে বিস্কাট নাকি মেহগনি কাঠ?
হ্যাঁ, মেহগনি কাঠ। আমাদের ডাইনিং গুলো শতভাগ মেহগনি কাঠ,
মেহগনি কাঠ, শতভাগ মেহগনি কাঠ। আচ্ছা, ডাইনিং টেবিল সহ হচ্ছে আপনার 6টা চেয়ার। 6টা চেয়ার কি কাঠের ভাই?
6টা মেহগনি কাঠ।
কেউ যদি চায় যে ভাই আমি শুধু টেবিলটা নিব, আমি চেয়ার নিব না, সেটা কি সম্ভব হবে?
হ্যাঁ, সম্ভব হবে। টেবিল আলাদা বিক্রি করি আমরা, চেয়ার আলাদা বিক্রি করি কাস্টমারদের সুবিধার্থের জন্য।
আচ্ছা, ইন্ডিভিজুয়াল দামটা যদি একটু বলে দিবেন ভাই।
টেবিলের দাম 68,000, চেয়ার হচ্ছে এক একটা 10,500 করে।
এক একটা 10,500 টাকা করে। আচ্ছা রেজাল ভাই, পাশে দেখতেছি সোফা,
হ্যাঁ, এটা হারমোনি সোফা আমাদের।
এটা সম্পর্কে ডিটেল বলেন ভাই, ফোমটা কিসের আর
এটা আমাদের সেমি রাবার ফোম ইউজ করা আছে। আর হ্যাঁ, আর পিছনে আপনার সাইডে প্লাই ইউজ আছে, আর স্ট্রাকচার সলিড মেহগনি কাঠের।
রাবার ফোম, সলিড মেহগনি কাঠের। আচ্ছা, এখানে তো 2 2 1 আছে তাই তো?
ওয়ান, জি জি,
আর এর সাথে যে এই যে টেবিলটা, set Up table, এটা নিশ্চয়ই ফ্রি দিবেন না ভাই?
centre table, marble top. না, এটা অবশ্যই না, অবশ্যই দাম আছে।
ফ্রি দিবেন না? অবশ্যই দাম। কত দাম ভাই?
এটা আপনার 37,000, 10% ডিসকাউন্ট।
প্রিয় ভিউয়ার্স, 37,000 টাকা শুধু বাণিজ্য মেলা উপলক্ষে নাদিয়া ফার্নিচার দিচ্ছে 10% ডিসকাউন্ট। ভাই, 10% ডিসকাউন্ট কি আপনাদের সব প্রোডাকশনে থাকে? সব প্রোডাক্টে থাকে?
হ্যাঁ, ম্যাক্সিমাম প্রোডাক্টের উপর আমাদের 10% ডিসকাউন্ট।
ম্যাক্সিমাম প্রোডাক্টে 10% ডিসকাউন্ট থাকবে। এই সুযোগ শুধুমাত্র বাণিজ্য মেলা চলাকালীন।